দুইজনে আমি চুলা দিতেছি, কারণ আমি যেহেতু শুনছি, কারণ দুইজনে তাহলে চুলা দিতেছি। আপনাদের যে জায়গারই কলা হোক, আপনাদের কলার কিন্তু শরীর খারাপ, তা কিন্তু আমি কলা ধরেই কিন্তু বুঝতে পেরেছি, কারণ তারা জায়গায় জায়গায় কিন্তু ড্যামেজ হয়ে গেছে। তারপরও যাই ভাই কিন্তু আমাদের বিজয় কিন্তু আর বেশি দূরে না, রাফি কিন্তু বিজয় হয়ে যাচ্ছে, আর মাত্র এক কামড়ে কিন্তু রাফি বিজয় হয়ে যাবে।
রোদ্রের তাপে।
আর কিন্তু ভাই কিন্তু কলা কিন্তু জায়গায় যে থেমে গেছে, আর রাফি কিন্তু
শেষ শেষ।
সবাই হাতের তালি, হাতের তালি। রাফি কিন্তু বিজয় হয়েছে, আর আমি কিন্তু এই বিজয়ের হাতে কিন্তু Abdullah Matubbar two point zero থেকে কিন্তু এই পাঁচশো টাকা তুলে দিচ্ছি ভাইয়ের হাতে। ভাইয়ের হাতে কিন্তু পাঁচশো টাকা। ভাই কিরকম লাগলো কলা খেয়ে?
খুবই ভালো,
এনার্জি কি পাবেন?
ইনশাল্লাহ।
অবশ্যই, কারণ কলাই কিন্তু প্রচুর পরিমাণ এনার্জি, আর ভাই কিন্তু অবশ্যই এনার্জি পাবে।
না ভাই, পাবি নাই।
যাই ওটা ওই প্রশ্নতে না যাই। ভালো থাকবেন ভাই, আমাদের ভিডিওর সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আপনার কলার বিলটা বলেন।